জয় জগন্নাথ। আজ শুভ রথযাত্রা। শুভ রথযাত্রার শুভেচ্ছা আমার সব বন্ধুদের। প্রভু জগন্নাথ দেবের কৃপায় সকলে খুব খুব ভালো থাকো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। এখন সকাল সাতটা বাজে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, রাস্তাগুলো ভেজা ভেজা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি বেরিয়ে পুজো দেওয়ার জন্য যা যা লাগে সব সামগ্রী কিনে নিয়ে একটা টোটো ধরে চলেছি জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে। দেখো আমি চলেও এসেছি বেলঘরিয়ার রথতলা জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে। এই মন্দিরে আমি স্নানযাত্রার দিনও এসেছিলাম, তোমাদের দেখিয়েছি। আমার বাড়ি থেকে কাছেই, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে আমি একটা টোটো ধরেই চলে এলাম। দেখো মন্দির এখন একদমই ফাঁকা, এখনও কেউ তেমন আসেনি। অনেক ভোর হয়ে বেলা আমি এসেছি, প্রতিবারই আমি এরম আসি। আর এই দেখো এখানে সেই যে রথ টানবে, রথে লাগানো হবে ঘোড়া, সেই ঘোড়াগুলো এখানে সব রাখা রয়েছে। চারিদিকে কাজ চলছে, মন্দিরের ভিতর পরিষ্কার হচ্ছে, সব ফুল রাখা, অনেক ফুল দিয়ে সব সাজানো হবে চারিদিক, সব সেরকম ভাবে রাখা রয়েছে। দেখো ঘোড়াগুলোকে আমি দেখিয়ে দিলাম, পরে এদের সম্বন্ধে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে বলবো। তোমরা পুরো ভিডিও জুড়ে থাকো, কেউ ভিডিও কেটে কেটে দেখো না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। যতটা পেরেছি আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের ভালো লাগবে। পুজোর ভিডিও, রথযাত্রার ভিডিও মানে একদম সরাসরি দেখাবো, তোমরা দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, একদমই ফাঁকা রয়েছে, মন্দির পরিষ্কার চলছে, ভেতরে সবাই কাজ করছে। দেখো এখনও কেউই সেরকমভাবে আসেনি, আমি প্রথম এসেছি, প্রতিবারই এরকম এসে থাকি। আর এই দেখো পুরোহিত মশাইরা ভিতরে কাজ কাজ করছে, সব মন্দির পরিষ্কার, বাবাদেরকে সাজানো গোছানো সেই সব কাজ হচ্ছে ভেতরে। দেখো তোমাদেরকে যতটা পারছি আমি দেখাচ্ছি। স্নানযাত্রার পর থেকে তোমরা তো জানোই প্রভুদের কাঁপুনি দিয়ে প্রবল জ্বর আসে। তারপরে প্রভুরা সে কদিন একদম আলাদা ঘরে থাকে, কবিরাজের দেওয়া জড়িবুটি খেয়ে ফল খেয়েই প্রভুরা এ কদিন কাটায়। তারপরে প্রায় সাত আট দিন মানে পনেরো দিন পর থেকে তারপরে শুরু হয়, মানে সেদিনই হয় রথযাত্রা। আর এই দেখো মন্দিরের ভেতরে এখানে দেখো কত গরু, এখানে গোয়াল রয়েছে, কত গরু দেখতেই পেলে। আর এখানে সব রান্না বান্না চলছে ভিতরে, তোমাদেরকে দেখিয়ে দিলাম যতটুকু পারছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা একটু দেখে নাও আমি কতটুকু ভালোভাবে তোমাদের বোঝাতে পারছি বা বলতে পারছি আমি জানি না। আমার সাধ্য মতো আমি যেভাবে পারছি আমি আমার মতো করে তোমাদেরকে সেইভাবেই বলার বা বোঝানোর চেষ্টা করছি। তারপরে দেখো এখন মন্দিরে যতটা ভেতরে কাজ চলছে সেটুকুই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সব রাখা রয়েছে, সব এখানে রান্না হবে, ভগবানের ভোগ রান্না হবে সেই জন্য রাখা রয়েছে।
আর মন্দিরের সামনে দেখছো ঠাকুরের একদম গেটের সামনে ওখানে মইটা রাখা রয়েছে, ওখানে যে নবগ্রহ আছে সবাইকে মালা পরাবে সেই জন্য। আর এই দেখো এখানে শিব মন্দির, মন্দিরের ভেতর তোমরা দর্শন করো, প্রণাম করো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আর এই যে মইটা রাখা রয়েছে এখান থেকে পুরোহিত মশাই ওপরে নবগ্রহ মূর্তি রয়েছে, সবাইকে দেখো মালা পরিয়ে দিচ্ছে। এখানে এখন পুরোহিত মশাই ভিতরে কাজ করছে। দেখো প্রভুদের দর্শন করো, প্রণাম করো। সেই স্নানযাত্রার পর এই আবার মন্দিরের পর্দা সরল, আর প্রথম দর্শন প্রভুদের তোমাদেরকে করিয়ে দিলাম। একদম প্রথম দর্শন করে নাও। মইটা সরিয়ে দিলে আর একটু ভালো করে দেখতে পাবে। এই দেখো মইটা সরিয়ে দিয়েছে। একদম সকালে, একদম প্রাতরাশ, একদম একদম সকালবেলা ভোরবেলা তোমাদেরকে প্রভুদের দর্শন করিয়ে দিলাম। সবাই বলো জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় মাতা সুভদ্রা দেবী জয়। এখনও সেরকম কেউ আসেনি, একজন দুজন সবে আসতে শুরু করেছে। পুরোহিত মশাইরা বলল আগে পুজো করে নিই, আরতি হয়ে যাক, তারপরে সকলের পুজো নেব, তারপরে সবাইকে অঞ্জলি দেব।
তোমরা দেখলে কত সুন্দর করে পুজো আরতি সব কিছু হলো। আমি যতটুকু পারলাম তোমাদের দেখালাম। তারপরে অঞ্জলি দিলাম, শান্তির জল নিলাম, সব দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। মন্দির থেকে বেরিয়ে যেখানে রথ রাখা আছে সেখানে চলে এলাম। আর এই যে রথটা দেখছো, এটা আমাদের এখানকার অনেক পুরনো রথ, বেলঘড়িয়া রথতলার অনেক পুরনো, প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো এই ছোট্ট রথটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর আবার চলে এলাম আমি এই রথের সামনে। দেখো এখানে রথ সাজানো হচ্ছে। আর এই যে এক এক করে তিনটে রথ রাখা রয়েছে প্রভুদের, এই রথগুলো কিন্তু মন্দিরের সামনেই তৈরি হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন কাঠামো পুজো হয়েছে, তারপর থেকে এতদিন ধরে এই রথগুলো মন্দিরের সামনেই তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর রথ এখানে রাখা রয়েছে। আর রথ এখন সাজানো চলছে ভালোভাবে। দেখো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। দেখো সামনে দিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। মন্দির থেকে প্রায় অনেকটা দূরেই রথগুলো রাখা ছিল। আবার আমি এখানে হেঁটে হেঁটে এলাম তোমাদেরকে দেখাবো বলে রথগুলো। আর একটা রথের পর আরেকটা রথ অনেকটা দূরে রাখা আছে। আর আমি যেহেতু একটু হেঁটে হেঁটে যাচ্ছি, এতটা দূর হেঁটে এসেছি, হাতটা একটু কেঁপেও যাচ্ছে হাঁটতে গিয়ে, তাও আমি যতটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো এখানেই প্রভুদের এনে বসানো হবে, তারপরে এই রথে করেই প্রভুরা যাবে মাসির বাড়ি, তাই না? কত ভালো লাগছে দেখতে, রথগুলো কত সুন্দর সাজাচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, একটু প্রণাম করে গেলাম রথ ছুঁয়ে ধরে ভালোভাবে। দেখো একে একে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো যে জগন্নাথ দেবের রথের রং লাল হলুদ, বলভদ্র দেবের রথের রং লাল সবুজ, আর মাতা সুভদ্রা দেবীর রথের রং হচ্ছে লাল কালো। দেখতে পেলে সুভদ্রা দেবীর রথ, জগন্নাথ দেবের রথ, বলভদ্র দেবের রথ। একে একে তোমাদেরকে দেখিয়ে এবার আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আমার ঘরেও একটু আমি পুজো করে নিলাম। দেখো জগন্নাথ দেব, বলভদ্রদেব, মাতা সুভদ্রা দেবী, তোমরা একটু প্রণাম করো। আমি বাড়ি ফিরে ঘরে পুজো করে নিলাম। আবারও যাব সন্ধেবেলায় রথযাত্রা দেখার জন্য, সেই জন্য কিন্তু এবারে আমার যেতে একটু দেরি হয়ে গেছে। আমার ঘরে কিছু অনুষ্ঠান ছিল, তারপর আমার মেয়ে এসেছিল, আরও কিছু কয়েকজন এসেছিল, সেই কারণে আমার একটু যেতে দেরি হয়ে গেছে। এবারে অন্যবারের মতো আমি অত ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি, তবে যতটা পেরেছি দেখিয়েছি। তোমরা আমার আগেও দেখতে পাবে, এর আগেও দু বছর আমি এইভাবে এসেছিলাম আর ভালোভাবে ভিডিও করে আরও সুন্দরভাবে দেখিয়েছিলাম, কিন্তু এবারে আর সেভাবে পারিনি। জগন্নাথ দেবের প্রসাদ খাজা দেখো, দর্শন করো, খাজা গজা এইগুলো তো ভীষণ ভালোবাসে প্রভু, দর্শন করো, প্রণাম করো।
তারপরে দেখো আবার আমি সন্ধেবেলা এসেছি, এখানে একটা রথ যাচ্ছিল, এই রথের দড়ি ধরে টানলাম, প্রণাম করলাম, চাকা ধরে প্রসাদ দিল, নিলাম। তারপরে এই যে দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে আমাদের এখানে পুরো রাস্তা সাজানো হয়েছে, একদম আমাদের মোড়ের মাথা থেকেই দেখো কত সুন্দরভাবে পুরো রাস্তা সাজানো হয়েছে। এখান দিয়েই প্রভুদের রথ যাবে মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে। দেখো যতটা পারবো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর প্রচুর লোক, লোকের লোকারণ্য চারিদিক। আর এই দিকে প্রভুদের খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে, প্রচুর মানুষ লাইন দিয়ে নিচ্ছে, এখান থেকে জল দিচ্ছে, প্রসাদ দিচ্ছে। আমরা এখানেই বসি, আমি প্রতিবার এই জায়গাতেই থাকি, এখানেই বসি, এখান থেকেই দেখি, ভালো লাগে। দেখো আমি বসে আছি, আমার মেয়ে এসেছিল পরে, কেন মেয়ে ডাক্তার দেখাতে গেছিলো, মেয়ের শরীরটা ভালো না, মেয়ে তারপরে এসেছিল। আমি একাই ছিলাম প্রথম দিকটা, আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো, সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেছিলো, সেই জন্য আমি সেইভাবে এবার দেখাতে পারলাম না। অন্যবার আমি আরও অনেক আগে চলে যাই, আরও ভালোভাবে তাই তোমাদের পুরোটা দেখাতে পারি। আমার আগের আগের দুবারের যে রথের ভিডিও আমার চ্যানেলে রয়েছে সেগুলো দেখলেই দেখবে ওখানে আমি কত ভালোভাবে দিয়েছি। আর এখানে দেখো নর্তকীরা নাচ করছে, প্রতিটা রথের আগে এরকমভাবে ঢাক বাজানো, নর্তকীদের নাচ সব কিছু আগে যাচ্ছে, তারপরে রথ আসছে। তোমাদেরকে দেখো দেখালাম যতটা পারলাম, কত সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা এখানে খুব ভালো লাগবে। দেখো সব ভাইয়ের নাচ দেখতে পাচ্ছ এখানে। এখানে অনেক মাইকের আওয়াজ চলছিল, গান বাজছিল, আবার কি থেকে কি হবে তাই জন্য আমি সেইগুলো সব মিউট করে দিলাম। যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি, কেমন লাগলো তোমরা জানিও। যেসব বন্ধুরা এখনও অবধি আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানাবে কেমন লাগলো আজকে আমার ভিডিওটা তোমাদের। আর অবশ্যই সবাই জয় জগন্নাথ এই কথাটা লিখবে কমেন্টস বক্সে। দেখো কেমন লাগছে তোমরা জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখেছো চারিদিকে কত লোক, আরও আরও অনেক অনেক লোক আছে, আমি সেইভাবে ঘুরিয়ে তোমাদের দেখাইনি তাই তোমরা দেখতে পাওনি। দেখো কীরকম শিব সেজে নাচছে, দেখো কত ভালো লাগছে শিব পার্বতী সব খুব সুন্দরভাবে নাচছিল। যদিও আমি একটু দূরে বসেছিলাম বলে আমি সেইভাবে অতটা ভালো করে তোমাদের দেখাতে পারছি না। আর দূরে দেখছো প্রভু বলভদ্র দেবের রথ আসছে। প্রথমে প্রভু বলভদ্র দেবের রথ আসবে, তারপর মাতা সুভদ্রা দেবীর রথ আসবে, তারপরে আসবে প্রভু জগন্নাথ দেবের রথ। একে একে আসবে। দূর থেকে দেখছো এগিয়ে আসছে, আর সামনে কত মানুষের ঢল দেখতেই পাচ্ছ। আমি একটু দূরে দাঁড়িয়েই ভিডিওটা করছি, কেননা সামনে হাজার হাজার মানুষ রয়েছে, আর এক একটা রথ কিন্তু পঁয়ত্রিশ ফুটের রথ। বুঝতেই পারছো কত বড় রথ, আর সামনে হাজার হাজার মানুষ। সামনে রথ এলে প্রচুর ঠেলাঠেলি হবে সেই জায়গায়, সেই জন্য আমি দূর থেকেই করছি, যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। যদিও প্রথমে আমি গিয়ে রথের দড়ি ছুঁয়ে চাকা ছুঁয়ে প্রণাম করে এসেছিলাম, তারপরেই আমি তোমাদের এখন দেখাচ্ছি, যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। সামনেটায় যাচ্ছি না, এত ভিড় এত ঠেলাঠেলি সেই কারণে। দেখো আমাদের সামনে দিয়ে এখন চলেছে প্রভু বলভদ্রদেবের রথ মাসির বাড়ি গঞ্জি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। কত ভালো লাগছে দেখতে, কত সামনে থেকে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, আর যতটুকু পারলাম তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। তোমরা তো জানোই জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্র দেবের রথের নাম তালধ্বজ, আর মাতা সুভদ্রা দেবীর রথের নাম হচ্ছে দর্পদলন। জগন্নাথ দেবের রথের সারথি হলেন মাতলি, বলভদ্রদেবের রথের সারথি হলেন দারুকা, আর মাতা সুভদ্রা দেবীর রথের সারথি হলেন অর্জুন। প্রতিটা রথের আগে যে চারটি করে ঘোড়া রয়েছে, সকালে তোমাদের দেখিয়েছিলাম সেই ঘোড়াগুলো, যে চারটি করে ঘোড়া রয়েছে, জগন্নাথ দেবের রথের ঘোড়ার রং হচ্ছে সাদা, বলভদ্র দেবের রথের ঘোড়ার রং কালো, আর মাতা সুভদ্রা দেবীর রথের ঘোড়ার রং হচ্ছে লাল। একে একে সব রথ আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতটুকু আমি জানি তোমাদের বলার চেষ্টা করছি। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা আঠেরো, বলভদ্রদেবের রথের চাকার সংখ্যা ষোলো, আর মাতা সুভদ্রা দেবীর রথের চাকার সংখ্যা চোদ্দ। কত সুন্দর লাগছে দেখো, যতটা পারছি সামনে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। একে একে সব রথ মাসির বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে, আমাদের সামনে দিয়েই যাচ্ছে। আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর লোক, হাজারে হাজারে মানুষ।
ভীষণ ভালো লাগলো, এত সুন্দর দৃশ্য। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা জগন্নাথ দেবের রথের সামনে আছি এখন। এই যে জগন্নাথ দেবের রথ, আমি তো বলেইছিলাম জগন্নাথ দেবের রথ লাল হলুদ, সেই রথের সামনেই রয়েছি। এবারে জগন্নাথ দেবের রথ আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে মাসির বাড়ির উদ্দেশ্যে। গুন্ডিচা মন্দিরে পুরীর সব নিয়ম মেনেই এখানে সব অনুষ্ঠান সব সেই নিয়মেই করা হয়। পুরীর সব নিয়ম মতোই এখানে সব অনুষ্ঠান সেই মতোই নিয়ম মেনে করা হয়। খুব ভালো লাগে এই কটা দিন এখানে। আর সামনে আমাদের এই মন্দির হওয়ার পর থেকে এই অনুষ্ঠানটা আমরা খুব ভালোভাবে দেখতে পারি, খুব ভালোভাবে উপভোগ করি। সবাই তো সব সময় এই রথের সময় পুরীতে যেতে পারে না, সবাইয়ের সম্ভব হয়ে ওঠে না যাওয়া। সেই কারণে আমাদের এখানেই দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ আসে। বুঝতেই পারছো, তোমাদের যতটুকু দেখাচ্ছি ততটুকু দেখে তোমরা বুঝতেই পারছো। ভীষণ ভীষণ মুহূর্ত, সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা সকলে। ভীষণ ভীষণ ভালো লাগলো। তোমরা দর্শন করো, প্রণাম করো, দেখো কত ভালো লাগছে। মাতা সুভদ্রা দেবীর রথ দেখালাম, এই যে জগন্নাথ দেবের রথ, বলভদ্র দেবের রথ, একে একে সব তোমাদেরকে যতটুকু পারলাম দেখালাম। এত সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে পারলাম আমরা সকলে। ভীষণ ভীষণ ভালো লাগলো। কত বড় বড় ধামসামাদল দেখো, কি বড় বড় সব বাদ্য এখানে বাজনা হচ্ছে, কি ভালো লাগছিল দেখতে, কি বলবো তোমাদের সামনে থেকে। এত সুন্দর মুহূর্ত ছেড়ে বাড়ি যাওয়ার ইচ্ছেই থাকে না একেবারে। পুরোটা দেখে গেলাম, অনেক রাত পর্যন্তই হয়, প্রায় সাড়ে নটা দশটা বেজে যায় আমাদের সামনে থেকেই যেতে যেতে। আর দেখো আজকে বৃষ্টির কথা ছিল, কিন্তু প্রভুর কি মহিমা, একটুকু প্রভু রথে ওঠার পর থেকে বৃষ্টি নেই। সকাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু প্রভুকে রথে তোলার আগে থেকে আর একদম বৃষ্টি নেই, একদম বৃষ্টি হলো না। বৃষ্টি আবারও হয়েছে প্রভু মাসির বাড়ি ঢুকে যাওয়ার পর থেকে। আর আজ সকালে যে আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এই রথযাত্রার সময় একটুকু বৃষ্টি ছিল না, সারা দিন বৃষ্টি হওয়ার কথা ছিল। দেখো কত ভালো লাগছে আর কত মানুষ দেখতে পাচ্ছ তো। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের জানিও। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবুও যতটা পারলাম স্পিড করে, যতটা পারলাম কেটে কম করে ছোট করে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদেরকে একটু দেখানোর জন্য, যাতে দর্শনেই পুণ্যলাভ, তোমাদেরও একটু পুণ্যি হয় সেই কারণে। সবাই বলো জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্র দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। প্রভুরা চলল মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে, এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা। সবাই খুব খুব ভালো থেকো, প্রভু জগন্নাথ দেবের কৃপায় সকলে সপরিবারে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি আনন্দে থেকো। প্রভু জগন্নাথ দেবের কৃপায় সকলের মনের সব আশা পূরণ হোক। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় জগন্নাথ।